এখনও স্বাভাবিক অবস্থায় রয়েছে ব্রয়লার মুরগির দাম, সেই সাথে সোনালি মুরগির বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। তো আপনাদের আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট কোন জেলায় কী দাম চলছে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগির পাইকারি রেট নিয়ে। ব্রয়লার মুরগির পাইকারি রেট শেষে অবশ্যই আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। ব্রয়লার মুরগির বাজার বর্তমান ভালো অবস্থানে রয়েছে। কিছু কিছু এলাকায় 140 টাকা 42 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে, আবার কিছু কিছু এলাকায় 130 থেকে 32 টাকা 35 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, Sonali, tiger, colour bird, brown cock, দেশি মুরগি, হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই যাদের বাচ্চা লাগবে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি প্রত্যেকটা জেলার ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 থেকে 265 টাকার মধ্যে ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে কিনে বেচা হচ্ছে। সেই সাথে আজকে কালারবার্ড মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 235 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 138 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সেই সাথে আজকে সোনালি মুরগির বাজার 255 থেকে 265 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। যাদের রেডি মুরগি রয়েছে, আমি খামারি ভাইদের জন্য বলতে চাই, যাদের রেডি মুরগি রয়েছে বা বিক্রি করার মতো হয়ে গেছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। কারণ অনেক সময় দেখা যায় যে ডিলার হাতে 3 থেকে 4 টাকা হাতে রেখে আপনাদের দাম কম শোনায়। এক্ষেত্রে আপনারা একটু নজর দেবেন, কারণ আমি চাই আপনাদের ঘাম ঝরানো টাকা, পরিশ্রমের টাকা যেন অন্যের পকেটে না ঢোকে। আপনারা অবশ্যই সচেতন থাকবেন। মৌলভীবাজার, আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি 255 থেকে 265 টাকা। কালারবার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 225 থেকে 235 টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। অবশ্যই আপনারা যাদের সোনালি রয়েছে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি ভালো অবস্থানে রয়েছে। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 টাকা, 138 টাকা, কিছু কিছু অঞ্চলে আবার 140 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেগুলোর সাইজ 2.5 কেজি থেকে 2 কেজি 700-800 ওজন, এগুলোর দাম একটু বেশি। কক্সবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 থেকে 265 টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
কুমিল্লা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 138 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 টাকা। কিছু কিছু অঞ্চলে 138 থেকে 40 টাকার মধ্যে খুলনার আশেপাশের অঞ্চলগুলোতে বিক্রি হয়েছে, যেগুলো 2 কেজি 500 থেকে 2 কেজি 700-800 গ্রাম। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 32, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135-36 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া, আজকে কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি ভালো অবস্থানে রয়েছে, যাদের কুষ্টিয়ার অঞ্চলের আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা। যশোর অর্থাৎ আজকে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 132 থেকে 135 টাকা, সর্বোচ্চ বাজার 37 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আমি আবারও বলতে চাই আপনাদের, যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করবেন। সেই সাথে বর্তমানে কিন্তু প্রত্যেকটা বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে বাচ্চা রেট ব্রয়লার বাচ্চা 30 থেকে 32 টাকা এবং সোনালির বাচ্চা রেট তো প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা। নাটোর, নওগাঁ, বগুড়া, পাবনা ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 138 টাকা। আমি আপনাদের আরেকটি বলতে চাই, বর্তমান সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে বাচ্চাগুলোর রেটগুলো একটু জানিয়ে দিই আপনাদের। আজকে সোনালী অরিজিনাল যেটা, এটা বিক্রি হয়েছে 33 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী ক্লাসিক আছে 34 টাকা, হাইব্রিড 42 টাকা, সুপার হাইব্রিড 45 টাকা, টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 52 টাকা, কালার বার্ড 50 টাকা, মিশরীয় ফার্মি 36 টাকা, সাদা ফার্মি 33 টাকা, ফার্মি এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট 125 টাকা, দেশি মুরগির বাচ্চা 45, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35, পিকিং স্টার 140, কোয়েল পাখি 0 সাইজের বাচ্চা 9 টাকা, কেদারনাথ 75 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেট। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। কাজী আজকে 30 থেকে 32 টাকা, A1 company 32 থেকে 33 টাকা, আমান কোম্পানি 33 থেকে 34 টাকা, প্যারাগনের বাচ্চা 35 থেকে 36 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা 32 থেকে 34 টাকার মধ্যে কিনে বাচ্চা হচ্ছে। এছাড়া যে সকল বি গ্রেডের বাচ্চা রয়েছে, বর্তমান বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আজকে 22 থেকে 24, 25 টাকার মধ্যে। অনেক ডিলার রয়েছে যারা বাচ্চার দাম কোম্পানি রেট দিচ্ছে 30 টাকা এবং তারা চাচ্ছে গ্রাহকদের কাছ থেকে 35 থেকে 37 টাকা, 38 টাকা, কেউ প্রতি পিস বাচ্চার প্রতি 8 থেকে 10 টাকা লাভ করছে। তো অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যাদের ভালো মানের এই গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে রংপুরে ব্রয়লার মুরগি 130 থেকে 132 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো বাজার। সবাই ভালো থাকবেন।